হুম, ঠিক আছে। আগে না। হ্যাঁ, দেখি তুমি ওকে আমি যেভাবে তোমাকে দেখিয়েছি ওইভাবে তুমি ওকে দেখাবে, ঠিক আছে? দেখিয়ে তুমি চলে যাবে। হুম, যাও, তুমি যাও, এদিকে আসো। তুমি যা দেখছো একে তাই দেখাবে। এই তোমরা সবাই চোখ বন্ধ করো। হ্যাঁ, ঘোরো। হ্যাঁ, হুম, ঠিক আছে, যাও, তুমি আসো। হ্যাঁ, এ যেরকম করবে দেখার পর তুমি ওইভাবে করবা, ঠিক আছে? হ্যাঁ, নাও। হ্যাঁ, দেখছো? হ্যাঁ, যাও। হ্যাঁ, তুমি এই এই ওইদিকে তাকাও, চোখ বন্ধ করো। হ্যাঁ, তুমি কি ও মানে ও যেরকম করেছে এভাবে ওকে দেখাবে, তুমি পরে করবে, ঠিক আছে? হ্যাঁ, দেখাও। আপনি একটু ক্যামেরাটা নিয়ে সামনে আসবেন যখন দূর হয়ে যাবে। হ্যাঁ, যাও, তুমি আসো। হ্যাঁ, হ্যাঁ, গুড, যাও, তুমি আসো। হুম, যাও। এই দেখছ। হ্যাঁ, হুম, যাও। মানে ও যেরকম করেছে তুমি এরকম করো, ঠিক আছে? এদিকে আসো। হ্যাঁ, দেখাও ওরে, ওরে দেখাও, দেখাও কীভাবে ও কীরকম করছে। হ্যাঁ, হ্যাঁ, গুড, যাও। আসো, তুমি আসো। হ্যাঁ, ওরে দেখাও, ও তোমার সাথে যা করেছে এটা দেখাও। হ্যাঁ, ও যেরকম করেছে তোমার সাথে ওইরকম দেখাও একে। হ্যাঁ, যাও, এদিকে আসো। হ্যাঁ, তুমি এখন দেখাও ও কি করেছে। তুমি করো এখন। হ্যাঁ, যাও। আচ্ছা।